আসসালামু আলাইকুম। আজকে আমরা ChatGPT সম্পর্কে হালকা আলোচনা করব এবং দেখব কিভাবে একটি পাতা থেকে সামারি এবং কিভাবে অ্যাডমিশনের কোশ্চেনগুলো বের করা যায়। ধরা যাক মেডিকেলের কোশ্চেন বের করব, তখন একটা পাতা পড়লাম, এই পাতার মধ্যে সামারিটা আমি যদি ছবি তুলে দিই ChatGPT-কে, সে সাথে সাথে সামারি করে দেবে। আর যদি তার কাছে আমরা জানতে চাই এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো কীভাবে হয় বা ভার্সিটি স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো কীভাবে হয়, সে তাও কোশ্চেন আকারে এমসিকিউ আকারে আমাদের বলে দিবে।
চলুন আমরা সেটি স্ক্রিনে দেখি। প্রথমে আমরা ChatGPT অ্যাপসটি ওপেন করলাম, তারপর আমরা এই গ্যালারিতে চলে গেলাম ফটোজে। ফটোজ থেকে ছবিটি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ওকে করলাম, ওকে করার পর চলে এলো। এখন
ছবিটি অ্যাড করার পর আমরা এখন এটাকে সামারি করতে বলবো। এখন আমরা লিখবো এটাকে সামারি করে দাও। এর তো আমরা লিখে দিছি, এই পেজ থেকে মেডিকেল ভার্সিটি স্ট্যান্ডার্ড কোশ্চেনগুলো বের করে দাও আমাকে, তার সাথে এই পেজটিকে সামারি করে দাও। এখন আমরা এটি সেন্ড করে দেবো, চলে গেল এই পেজ। এই দেখো সামারি মেডিকেল ও ভার্সিটি স্ট্যান্ডার্ড কোশ্চেন করে দিয়েছে আমাদের, তার সাথে উত্তরগুলো করে দিয়েছে। তার পেজটি সামারি, এই পেজটি সামারি করে দিছে, কিছু উল্লেখযোগ্য তথ্য দিছে, তারপর এটা শেষ।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করা হবে। এই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।